তেমন দিন কবে আসবেক, যখন গরুড় বাহনে চড়ি আকাশে যেতি যেতি মা লক্ষ্মী শুধাবেন, উদিকে উটা কি দেশ গ? লদি ভরি জল টমটম করে, মাঠ ভরি ধান, কালো কালো মানুষগুলান খিলখিল খিলখিল করি হাসে। অন্তর্যামী নারায়ণ মিটি মিটি হাসবেন, শুধাবেন, তোমার মনে লাই কতবার এইচ এইদিকে? তোমার মনে লাই কত পূজা লেইচ? ই হলো বঙ্গভূম। বান হইছিল, উরা বাঁধ বাঁধল, নদী শুকাইছিল, এখন কিলান হইছে। বছরে তিন তিনবার ধান উঠে। দেখ কেনে নতুন দালান হইছে কত, উদের আর কষ্ট লাই। বিকালের সোনার পাড়া লহর, ওই শুন, টিকটিক টিকটিক করি শব্দ উঠে। বল দিনি, ও কিসের শব্দ? কি জানি। মা লক্ষ্মী অবাক হই তাকান। মানুষ এখন কাজ করি ফিরছে, শিশুরা পড়া করি ফিরছে। ও মুড়ি খাওয়ার শব্দ বটে। দুধে ভিজাই মুড়ি খায় বঙ্গভূমের মানুষ। হায়, তেমন দিন কবে আসবে গ, কবে আসবে? দুধ পাবে, পেট ভর মুড়ি পাবে পোড়া দেশের মানুষ। তেমন দিন কবে আসবে গ?